নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। গতকালকে আপনারা দেখেছিলেন আমাদের বাড়িতে কিন্তু মা কালী মা পুজো হয়েছিল, আর আমি আপনাদেরকে বলেছিলাম গতকালকে যে আজকে কিন্তু তার খাওয়া দাওয়া থাকবে। আজকে অ্যাকচুয়ালি আমাদের বিসর্জন হবে না, আজকে খাওয়া দাওয়া হবে এবং পরের দিন বিসর্জন হবে। তার কারণ আজকে শনিবার, আর শনিবারে বিসর্জন হয় না, তো সেটা ওই জন্য পরের দিন করা হবে। তো সেই সকালে খাওয়া দাওয়া হবে বলে তার জন্য দেখতে পাচ্ছেন গ্রামের কিছু কাকিমা, দিদি, বোন সবাই মিলে কিন্তু অলরেডি আমাদের সবজি মশলাপাতি কাটা শুরু করে দিয়েছে আর কি। অ্যাকচুয়ালি গ্রাম বাংলায় এরকমই হয়, আমরা কিন্তু কোনো লোকজন ডেকে এনে কিছু করি না, আমাদের গ্রামের সবাই আশেপাশেই লোকজন সব কিছু করে। এখানে কিন্তু শুধু সবজি কাটা হচ্ছে না, এখানে কিন্তু বিভিন্ন গল্প, বিভিন্ন রকম আলোচনা, বিভিন্ন রকম মজার মজার কথা হচ্ছে, সবাই আনন্দের সাথে কাজটা করা হচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের গ্রাম বাংলার আনন্দ।
কি করছে বাবু? এই এই দাড়ি খাওয়াচ্ছে কিরকম?
ছাওয়া করো, এখানে ছাওয়া করো, দেখো দেখো।
পুচু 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 পুচু।
আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের রান্নি কিন্তু অলরেডি এসে গেছে, রান্নার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তার কারণ কী বলুন তো, দুপুরের মধ্যে খাওয়া দাওয়া দিতে হবে, আর দু তিনটে রান্না আছে, তো সেগুলো তো তাড়াতাড়ি বেলাবেলি কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর এখানে অনেকটা সময়ের পরে আমাদের অনেকটা রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন মানে চাটনিটা হচ্ছে, তারপরে লাস্ট আর কি মাংস থাকবে। অলরেডি একটা বাঁধাকপি ভাজাটা সেটা কমপ্লিট হয়ে গেছে, এখন চাটনি রান্না হচ্ছে এবং তারপরে মাংস আছে দু রকমের, মানে পাঁঠার মাংস আছে আর পোলট্রি মাংস আছে। তো সেগুলো রান্নাবান্না আবার বলতে বলতে দেখতে পাচ্ছেন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো আমাদের ঘরের বারান্দায় খাটের উপরে সব সুন্দর করে ঢেকে রাখা হয়েছে। এইবার আমরা পরিবেশন করবো, মানে লোকজনকে খেতে দেবো। অ্যাকচুয়ালি এখন প্রায় 2টো বেজে গেছে। আর বলতে বলতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লোকজনও কিন্তু কিছু কিছু এসছে, প্রথম তো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর আমাদের প্যান্ডেলের মধ্যেই খাওয়াটা হচ্ছে, এক সাইডে মন্দির ঠাকুর যেদিকে সেদিকটা ঘিরে রেখে এক সাইডে খাওয়া দাওয়া চলছে। দুপুরে লোকজন খাইয়ে নিয়েছি, অনেক লোকজন এসেছিলো, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন সন্ধেবেলা দেখতে পাচ্ছেন, আজকে যেহেতু বিসর্জন হয়নি, সন্ধেবেলা সবাই মিলে একসাথে নাচ শুরু করে দিয়েছে।
কালকে রাত্রি নাচ টাচ করে ঘুমিয়ে গেছিলাম, আর এখন সকাল হয়ে গেছে। আর সকালবেলা আজকে কিন্তু মা কালীমা আজকে আমাদেরকে ছেড়ে চলে যাবে, তাই বিসর্জনের জন্য দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের প্যান্ডেলের সাইড ঘেরাগুলো খোলা হয়ে গেছে, আর মাকে আমরা বাইরেও বার করে দিয়েছি। আজকে অ্যাকচুয়ালি মা কালী আমাদেরকে ছেড়ে চলে যাবে, আজকে মা কালীকে আমরা বিসর্জন দেবো। এবছরের মতো বিদায় নেবে, সামনে বছর কিন্তু আবার ঠিক এই সময় আমাদের ঘরে মা কালীমা আবার আসবে। তো সেই আশীর্বাদ, সেই কামনা বাসনা নিয়ে মাকে আমরা আজকে বিদায় দেবো এবং আমরা প্রার্থনা করবো মায়ের কাছে যেন আমরা সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি।
সাউন্ডম্যান মামু এই কি খাওয়াচ্ছিস? বার কর।
তো এখন কালীমাকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সবাই বরণ করছে। প্রথমে বড় জেঠি করেছে, তারপরে মা করেছে, তারপরে কাকি করেছে, তারপরে আরও গ্রামের অনেকে আছে, দিদিরাও করেছে। আর সবাই দেখতে পাচ্ছেন গানের সাথে কিন্তু এদিকে একটা বিশাল নাচ শুরু করে দিয়েছে। বিশেষ করে আমার মাসি কিন্তু বিশাল নাচ করছে। মাসি, মা, এই যে এখানে দেখতে পাচ্ছেন মা আর মাসি আর আমার সেজে কাকা কী নাচটাই না দিচ্ছে। আমার কথাই যেন মনে হচ্ছে যে আমি হয়তো ইউটিউব চ্যানেলটা খুলে খুব একটা ভালো কাজ করেছি। তার কারণ কী বলুন তো, এই যে স্মৃতিগুলো, আমার চ্যানেলটা যখন একটু পুরানো হবে তখন কিন্তু এই স্মৃতিগুলোর দাম প্রচুর হবে। 10 বছর 20 বছর পরে গিয়ে কিন্তু এইগুলো আর এরকম থাকবে না, অনেক পরিবর্তন হবে। তখন এইগুলো আমাদের মনের মণিকোঠায় স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আর এখন দেখতে পাচ্ছেন বাবুকে নিয়ে এসে প্রণাম করার জন্য।
দূর থেকে প্রণাম। ভালো ভালো, জয় মা কালী মা। খোসা দাদা, এই রোদ লাগছে বাটুন দাদা রে, কিচ্ছু হবে না।
হালকা করে দাও।
ঝেড়ে দাও, ঝেড়ে দাও, চোখে পড়বে।
এক ফোঁটা দিতে
বাস, ওই তো মেয়া।
যা।
ঠাকুরদা, বড় ঠাকুরদা,
হ্যাঁ, ঠাকুরদা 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 ঠাকুরদা, এই তো।
বাবারে বাবারে, দেখতেছে। ওরে বাবা, সে ক্যামেরাটা আনলে তো ভালো হতো।
দাদু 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 আমার দিকে
ক্যামেরা এখনো খুলিনি আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ থাক।
সবাই নাচ করছে, তাই আমিও একটু জামাইবাবুর সাথে একটু কোমর হিলিয়ে নেচে নিলাম। তো ফ্রেন্ড, এই বছরে আমরা একটু সকাল সকাল ঠাকুর বিসর্জন করছি। তার কারণ কি, আজকে আমরা এই ঠাকুর বিসর্জন করে চলে যাব এক বোনের বাড়ি, মানে সেই ঝর্ণা, আমরা যাকে ভালোবেসে তরুদি বলে ডাকি আর কি। অ্যাকচুয়ালি ওর মেয়ের অন্নপ্রাশন আছে, আর বাড়িতে মামা বলতে আমি একমাত্র আছি, ওর আর কোনো নেই, আর কোনো মামা নেই আর কি বাড়িতে। মানে আমরা 8 ভাই, কাকা জেঠা সব মিলে, তো 8 ভাইয়ের মধ্যে আমরা 2 ভাই বাড়ি আছি, আমি আর সবচেয়ে বড় যে দাদা মানে পূজার বাবা। কিন্তু পূজার বাবা যাবে না, আমাকেই যেতে হবে। আর তাছাড়াও আমাদের বাড়িতে যত লোক আছে সবাই মিলে আমরা ওখানে যাব। তো যার জন্য এই বছর একটু তাড়াতাড়ি ঠাকুরটা বিসর্জন করছি, বিসর্জন করে স্নান করে আবার ঘর ফাঁকা করে হয়তো আমরা সবাই ওখানে চলে যাব। তো মোটামুটি আমরা নদীতে লেবে 3 পাক দিয়ে ঠাকুর বিসর্জন করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু নদীতে জোয়ার, মানে আস্তে আস্তে নদীতে জলটা বাড়ছে। আর এখানে একটা মালবোট নেমেছিল বলে আমাদের একটু প্রবলেম হচ্ছিল, বাট কোনো সমস্যা না, আমরা কাজটা মানে ঠিকঠাকভাবে করে নিতে পেরেছি। আর এইখানে একটা ভাই মানে ঠাকুর বুড়ানোর পরে সে কিন্তু নদীর মাঝখানে যাচ্ছিলো, আর আমার খুবই রাগ হয়েছিল, কারণ নদীতে প্রচুর স্রোত আর বাচ্চা ছেলে হয়ে অত দূর যাচ্ছিলো। তাই আমি ওকে আগিয়ে গিয়ে ওকে টেনে নিয়ে আসলাম আর বললাম যে মারবো তোকে দেখবি, মানে একটু ভয় দেখালাম আর কি, মারিনি অ্যাকচুয়ালি। মানে স্রোতে প্রচুর স্রোত নদীতে, যারা সাঁতার কাটতে জানে তারা হয়তো এই স্রোতে লাফলে একদম পুরো ভেসে চলে যাবে। আমাদের অবশ্য অভ্যেস আছে, আমরা গ্রাম বাংলার ছেলেপুলে, আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু ছোটো বাচ্চা তো, যার জন্য আর কি একটু বেশি ভয় হচ্ছিলো। তো গাইস আজকের ভিডিওটা আপাতত এখানে সমাপ্ত করে দেবো, আর আপনাদের সাথে পরবর্তীতে ভিডিওতে দেখা হবে সেই বোনের অন্নপ্রাশনের ভিডিও আর কি, মানে বোনের মেয়ের আর কি, বোনের না। তো সেখানে গিয়ে আপনার সাথে দেখা হবে। আপনার ভিডিওটা কন্টিনিউ এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।